আজকের ভিডিওতে দেখাবো ফেসবুকের রিলস ভিডিওতে কিভাবে আপনি নিজের ইচ্ছা মতো কাস্টম থাম্বনেইল সেট করতে পারবেন। ফেসবুকের রিলস ভিডিওর থাম্বনেইল যদি সুন্দর না হয়, সেই রিলস কিন্তু কখনোই ভাইরাল হবে না, কারণ প্রথম দেখাই যদি মানুষের কাছে সুন্দর না লাগে সেই ভিডিওতে মানুষ দেখবে না। তো আপনি চাইলে আপনার রিলস ভিডিওর মধ্য থেকে সবচেয়ে আকর্ষণীয় অংশটুকু থাম্বনেইল হিসেবে ব্যবহার করতে পারবেন, কিংবা আপনি চাইলে আলাদা একটি থাম্বনেইল বানিয়ে সেই থাম্বনেইলকেও আপনার এই রিলসের মধ্যে আপনি সেট করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের ফেসবুক ভিডিও সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমাকে কমেন্টে জানাতে পারেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইবও করতে পারেন। তো চলুন আপনাকে দেখিয়ে দিই যে রিলস ভিডিওতে আপনি কিভাবে একটি কাস্টম থাম্বনেইল সেট করবেন।
আমি ফেসবুকের অ্যাপে গিয়ে রিলস আপলোড করে আপনাকে দেখাচ্ছি কিভাবে নিজের ইচ্ছা মতো থাম্বনেইল সেট করতে হয়। রিলসে ক্লিক করব, ক্রিয়েট রিলস। গ্যালারি থেকে আপনি প্রথমে আপনার রিলস ভিডিওটা আপলোড করবেন। আপনি এখানে যদি কোনো টেক্সট দিতে চান টেক্সট লিখে দিবেন, এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে টাইটেল দিতে চাইলে দিয়ে দেবেন, তবে আপনাকে নিজের ইচ্ছা মতো যদি থাম্বনেইল সেট করতে চান সেজন্য এখানে ক্লিক করতে হবে। এখানে দুইটা অপশনই আছে, আপনি আপনার ভিডিওর মধ্য থেকে সবচেয়ে আকর্ষণীয় অংশটাকে থাম্বনেইল হিসেবে দিতে পারবেন, বা গ্যালারিতে আগে থেকে যদি একটা থাম্বনেইল বানিয়ে রাখেন সেই থাম্বনেইলকেও এখানে সেট করতে পারবেন। তো গ্যালারি থেকে যদি থাম্বনেইল আনতে চান সেজন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, অ্যাড ফ্রম গ্যালারি। এরপরে গ্যালারি ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনি আপনার আগে থেকে বানিয়ে রাখা ছবিটাকে এখানে থাম্বনেইল হিসেবে সেট করে দেবেন। যদি আপনি আপনার ভিডিওর মধ্য থেকে কোনো একটা অংশকে থাম্বনেইল হিসেবে দিতে চান সেটার জন্য এই দেখুন এখানে অপশন দেয়া আছে, এটা ধরে চেঞ্জ করলেই চেঞ্জ হবে। এই ভিডিওর মধ্যে প্রতিটা ফ্রেম এখানে আছে, আপনি যেই ফ্রেমটা মনে করবেন থাম্বনেইল হিসেবে ভালো হবে সেটা আপনি সেট করে দেবেন। ধরুন আমি এটা সিলেক্ট করলাম, এটাকে আমি থাম্বনেইল হিসেবে দেব। তো এখানে আমি এটাকে ফিক্সড করে দিলাম। এরপরে এই সেভে ক্লিক করতে হবে। দেখুন থাম্বনেইল কিন্তু সেট হয়ে গেছে। আমি যেই ছবিটাকে সেট করেছি সেটাই কিন্তু এখানে চলে আসছে। তো এখন আপনি কি করবেন, আপনি আপনার মতো এখান থেকে টাইটেল, ডেসক্রিপশন যা দিতে চান দিয়ে এরপরে এই শেয়ার নাওতে ক্লিক করবেন। তাহলে আপনার রিলস আপলোড হয়ে যাবে এবং যেই ভিডিওটাকে আপনি যেই ছবিটাকে আপনি থাম্বনেইল হিসেবে সেট করেছেন সেটাই আপনার রিলসের থাম্বনেইল হিসেবে থেকে যাবে। তখন মানুষ এই ফ্রেমটা সর্বপ্রথম দেখেই আকর্ষণ পাবে, এতে আপনার রিলস ভিডিওর ভিউজ বেশি হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরপরেও যদি আপনাদের এই থাম্বনেইল বিষয়ক কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।